নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া সজনে ডাঁটা আর ছোলা দিয়ে একদম হালকা পাতলা ঝোলে দারুণ স্বাদের রেসিপি, যেটা খুবই কম তেল মশলায় তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল মাঝারি গরম হয়ে গেলে সবার প্রথমে কয়েকটা খেসারির ডালের বড়ি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে নেড়ে চেড়ে বড়ি লালচে করে ভেজে নেওয়ার পর বড়িগুলো এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটা মাঝখান দিয়ে চিড়ে রাখা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 3/4 টিস্পুন পাঁচ ফোড়ন। আপনারা যারা পাঁচ ফোড়নের ফ্লেভার পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা পাঁচ ফোড়নের জায়গায় কালো জিরে দিয়েও করে নিতে পারেন। নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ফোড়ন ভেজে নিয়ে ফোড়নের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হিং। হিং দেওয়ার সাথে সাথেই একটু তেলের সাথে মিশিয়ে নিয়ে আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেব একটা মাঝারি সাইজে ডুমো করে কেটে রাখা আলু। নেড়ে চেড়ে আলু 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব, যাতে আলু ভাজতে ভাজতে 50%-এর মতন সিদ্ধ হয়ে যায়। আর আমি এই রেসিপিটায় আলুর পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে আলুর পরিমাণটা আর একটু বাড়াতে পারেন। একটা জায়গায় দুটো আলুও এখানে ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিলাম কয়েক টুকরো কুমড়ো। আলু 3 মিনিট ধরে হালকা ভেজে নেওয়ার পর তারপর কিন্তু কুমড়ো অ্যাড করেছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আর লবণটা আমি আলু আর কুমড়ো ভাজার মতন দিচ্ছি, পরে তরকারি করার সময় আমি আবারও লবণ অ্যাড করব। আর দিয়ে দিলাম 3/4 টিস্পুন হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট ধরে ভেজে নেব। আলু আর কুমড়ো হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 10 থেকে 12টার মতন টুকরো করে কেটে রাখা সজনে ডাঁটা। ডাঁটা অ্যাড করার পর আবারও 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নেব। ডাঁটাও হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন উঁচু উঁচু করে হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 1/4 কাপ কাঁচা ছোলা। ছোলা এখানে আমি একদম কাঁচা ছোলাই ব্যবহার করছি, আলাদাভাবে সিদ্ধ করিনি। আপনারা চাইলে সিদ্ধ করেও ছোলা ব্যবহার করতে পারেন। এইভাবে তরকারির মধ্যে ডাইরেক্ট কাঁচা ছোলা ব্যবহার করলে রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যাবে আর আলাদাভাবে ছোলা সিদ্ধ করার কিন্তু কোনো ঝামেলা থাকবে না। মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল।
প্রায় 1.5 থেকে 2 গ্লাসের মতন জল অ্যাড করছি। আর জলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি দিতে হবে। ডাটা আলু কুমড়ো সিদ্ধ হতে সময় লাগবে, তাই জলের পরিমাণটা বেশি দিয়েছি। আর তরকারিটা কিন্তু একদম গামাখা হবে না, হালকা ঝোল থাকবে। সব সবজি জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার উপর থেকে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ঢাকনা দিয়ে চাপা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট ধরে তরকারিটা হতে দেব, যতক্ষণ না অবধি সব সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়ে তরকারির ঝোলটা একটু টেনে যায়। 10 মিনিট পর ঢাকনাটা তুলে আমি একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর মাঝখানে 2 থেকে 3 বার ঢাকনা তুলে খুন্তি দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। একটু দেখে নেব আলু কুমড়ো ডাটা একদম ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। আলু আর কুমড়ো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য 1 টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, স্কিপ করবেন না। যে কোনো নিরামিষ সবজির তরকারিতে একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। চিনিটা দিলে মিষ্টি মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আর মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে আবারও 4 থেকে 5 মিনিট ধরে এইভাবে কুক করে নেব। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে। দেখুন তরকারির মধ্যে ঝোল কিন্তু অনেকটাই টেনে গেছে। এই সময় একটা দুটো আলু আর একটা দুটো কুমড়ো আমি একটু খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। এতে তরকারিটা বেশ একটু ঘন হবে আর খেতেও ভালো লাগবে। সব শেষে এবার দিয়ে দিচ্ছি 3/4 টিস্পুন ভাজা জিরের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে একদম পাতের প্রথমেই পরিবেশন করব। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া ছোলা দিয়ে ডাটা আলু কুমড়োর তরকারি। খুবই সাধারণ একটা রেসিপি, খেতে কিন্তু অপূর্ব হয়। খুবই কম তেল মশলায় একদম হালকা পাতলা ঝোলে দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা দারুণ লাগে। রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।